দীপাকে ভয় পেয়ে কুন্তলা সারা জীবনের মতন সোনাকে সেনগুপ্ত বাড়িতে দিয়ে গেল। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন surjo ঘুম থেকে উঠে নিচে নামে আর সোনা সোনা বলে চিৎকার করতে থাকে। তখন উর্মি বলে, দাদাই ওর তো বিয়ে হয়ে গেছে। তখন surjo বলে, হ্যাঁ পুরনো অভ্যেস তো এত তাড়াতাড়ি যাবে না। দেখো সোনাকেও তো ওই বাড়িতে গিয়ে নতুন লোকজন, নতুন পরিবেশ সবকিছুর সাথে মানিয়ে নিতে হবে। তখন উর্মি বলে, সেটা তো সব মেয়েদের ক্ষেত্রে, সব মেয়েদেরকে গিয়েই সবকিছু মানিয়ে নিতে হয়। তারপর surjo বলে, আচ্ছা উর্মি, তোমার দিদিকে আর রূপাকে তো সকাল থেকে দেখছি না, ওরা কোথায়? তখন লাবণ্য বলে, পাকা দিদি আর বড় মা তো বাড়িতে নেই, পাকা দিদি তো আমাকে ম্যাথ করানোর কথা ছিল। তখন উর্মি বলে, দিদি আর রূপা তো ভোর থেকেই বাড়িতে নেই। তখন surjo বলে, ভোর থেকে বাড়িতে নেই মানে? কাউকে কিছু না বলে কোথায় গেল? দাঁড়াও তো একবার ফোন করি। এই বলে deepa সূর্যকে ফোন করে। অন্যদিকে deepa ফোন ধরে বলে, ডাক্তারবাবু আমি আপনার সাথে পরে কথা বলছি। তখন রুজি বলে, মা আপনার মেয়ের সাথে তো আপনার দেখা হয়ে গেছে, এবার আপনি যান। তখন deepa বলে, না আমি এই বাড়ির থেকে কোথাও যাব না, যদি যাই আমার মেয়েকে সাথে নিয়ে যাব, আমার মেয়ের গালে ওটা মারের দাগ। তারপর deepa সোনাকে গিয়ে বলে, তোর মা বাবা এখনো মরে যায়নি সোনা, তুই চল আমাদের সাথে, তুই কোনো ভয় পাস না। এই বলে deepa সোনার হাত ধরে সোনাকে নিয়ে যাবে। তখন সোনা দাঁড়িয়ে পড়ে আর বলে, মা আমাকে কেউ মারিনি, এটা মারের দাগ নয়, আমার অ্যালার্জি হয়েছে। তখন deepa বলে, এটা কোনো অ্যালার্জি দাগ নয় সোনা। তখন রূপা বলে, হিংসুকুটি তোমার কোনো অ্যালার্জি হয়নি, তুমি মাকে সত্যি কথাটা বলছো না কেন? তখন সোনা মনে মনে বলে, আমি যদি সত্যি কথাটা মাকে বলে দিই তাহলে তো মা আমাকে এখান থেকে টানতে টানতে নিয়ে চলে যাবে, তখন তো আমি মা আর রূপা সবার কাছে হেরে যাব। মা আর রূপা যেটা ভয় পেয়েছিল সেটাই সত্যি হলো, হয়তো রুডি ভালো, আমি এখানে থাকবো, আমাকে সত্যিটা জানতেই হবে। তখন সোনা রূপাকে বলে, রূপা তুমি কি ডাক্তার নাকি? আমার অ্যালার্জি হয়েছে যখন আমি বলছি তখন আমার অ্যালার্জিই হয়েছে। তখন রুডির মা বলে, deepa আপনি যেটা প্রমাণ করতে চাইছিলেন সেটা তো সত্যি নয়, আপনার মেয়ে নিজের মুখেই বলে দিল। এবার তাহলে আসুন এই জিনিসটা আর কন্টিনিউ করবেন না, ওদেরকে ওদের মতন ছেড়ে দিন না, ওরা ওদের মতনই ভালো থাকবে। আর আপনি যদি এই জিনিসটা কন্টিনিউ করতেই থাকেন তাহলে আমি কিন্তু বাধ্য হব আমার ছেলে আর ছেলের বউকে বিদেশে পাঠিয়ে দিতে। তখন কিন্তু আর চাইলেও আপনার মেয়েকে দু চোখ ভরে এই বাড়িতে এসে আর দেখতে পারবেন না। তখন deepa আর রূপা সেখান থেকে চলে যায়। তারপর রুডির মা সোনাকে এসে বলে, এই তো লক্ষ্মীর মেয়ের মতন উত্তর দিয়েছো। তখন সোনা বলে, আপনি আমাকে তখন ওইভাবে মারলেন কেন? তখন রুডির মা বলে, তুমি দুষ্টুমি করেছিলে তাই তোমাকে মেরেছি। তোমার মা আমার ছেলেকে গুলি চালিয়ে মেরে ফেলতে চেয়েছিল আর আমি তোমাকে একটা চড় মারতে পারবো না? মা যখন হয়েছি তখন তো তুমি মার খাবেই। তোমাকে তো আমি বারণ করেছিলাম ওইদিকে ঘরে যেতে না, তুমি ওইদিকে ঘরে গেছো কেন? তুমি দুষ্টুমি করেছো তাই মার খেয়েছো। তোমাকে আমি বারণ করে দিচ্ছি ওই দিকের ঘরে তুমি যাবে না, তাহলে তুমি আর মার খাবে না। ভাবা যায় কত লক্ষ্মী মেয়ে তুমি, তুমি তোমার মাকে কিচ্ছুটি বললে না। ভালোই হয়েছে বলনি, তুমি যদি তোমার মাকে বলে ফেলতে তাহলে তোমার মা রেগে গিয়ে আমাকে গুলি চালিয়ে মেরে ফেলতো, তখন তোমার মার কি হতো? নয় জেল আর নয় ফাঁসি। তাই তোমাকে বলছি ওই দিকের ঘরে তুমি আর কোনোদিনও যাবে না, তাহলে তুমি আর মার খাবে না। তখন সোনা বলে, আমার মা আমার জন্য খাবার নিয়ে এসেছিল। তখন রুডির মা বলে, হ্যাঁ আমি তো একদম ভুলে গেছি, দাঁড়াও দেখছি। এই বলে রুডির মা টিফিন বক্সগুলো খুলে দেখে কি খাবার পাঠিয়েছে। তখন দেখে লুচি আর আলুর দম পাঠিয়েছে।
তখন রুডির মা খাবারগুলো ডাস্টবিনে ফেলে দেয় আর বলে, ওই বাড়ির সব অভ্যেস এবার তোমাকে ঝেড়ে ফেলতে হবে সোনা, ওই বাড়ির সব খাবার অভ্যেসও। তখন সোনা মনে মনে বলে, আমার জীবনটা পুরো এলোমেলো হয়ে গেল। তখন রুডির মা বলে, নাও এবার তুমি রেডি হয়ে নাও, আমরা এক জায়গায় বেরোবো। এই বলে রুডির মা সেখান থেকে চলে যায়। তখন সোনা রুডিকে বলে, তোমরা আমার সাথে এরকম কেন করছো, আমি তো তোমাকে শুধু ভালোই বেসেছিলাম। তখন রুডি বলে, ওটা আমার মার ভেতরকার রাগ, তোমার মা আমাকে মেরে ফেলতে চেয়েছিল, আর আমার মার একটুও রাগ হবে না। দেখো সোনা, তুমি তো তোমার মারই মেয়ে, তোমার মার মতনই গোয়েন্দাগিরি করতে গেছিলে, ওই জন্য তুমি মার খেয়েছো। আমিও জানি না ওই ঘরটার মধ্যে কে থাকে, আমরা কেউ কোনোদিনও ওই ঘরটার দিকে যাই না, তুমিও যাবে না। আর তোমাকে একটা রিকোয়েস্ট করি সোনা, তুমি তোমার মার মতন হয়েও না, তোমার মাও সারা জীবনে শান্তি পায়নি, তুমিও পাবে না। অন্যদিকে রূপা দীপাকে বলে, মা হিংসুকুটি এরকমটা কেন করছে বলো তো, ওর এত জেদ। তখন deepa বলে, সেটা তো আমিও বুঝতে পারছি না। আচ্ছা রূপা যা, তুই ক্যাশ বাক্সের মধ্যে একটা খাম আছে ওইটা নিয়ে আয় তো, আমি তো তোরও মা, তোর দায়িত্বও তো আমাকে পালন করতে হবে। তারপর রূপা একটি ফাইল নিয়ে দেখতে থাকে, তখনই সেখানে কৃষ্ণ আসে আর রূপার সাথে ধাক্কা লেগে রূপার হাতের ফাইলটা পড়ে যায়। তখন রূপা বলে, কৃষ্ণ তুমি এখানে? তখন deepa বলে, ওকে আমি ডেকেছি। তারপর deepa কৃষ্ণর হাতে খামটা দিয়ে বলে, এটা তুমি রাখো। তখন কৃষ্ণ বলে, টাকা আমাকে শোধ করে দিচ্ছেন, এটা আমি নিতে পারবো না। তখন deepa বলে, শোধ করলাম না, মার টাকা ছেলের কাছে রাখলাম, তোমার কাছে আমি অনেক ঋণী, তুমি এই টাকার ঋণ আমার কাছে রেখো না। তুমি না থাকলে হয়তো আমার এই মেয়েটাকে আমি এত তাড়াতাড়ি খুঁজেই পেতাম না। আমাকে একটু তোমরা সময় দাও, আমি কথা দিচ্ছি তোমাদের চার হাত আমি এক করে দেবো। তখনই সেখানে surjo চলে আসে আর বলে, তাহলে এটাই তোমার ইম্পর্টেন্ট কাজ? আর বলে, ও তাহলে এটাই তোমার ইম্পর্টেন্ট কাজ। তখন সূর্যকে দেখে কৃষ্ণ, রূপা আর deepa অবাক হয়ে যায়। আমি তোমাকে ফোন করেছিলাম, ভাগ্যিস তুমি ফোনটা ধরোনি, তাই তো এখানে এসে সবটা বুঝতে পারলাম। ছি deepa, তুমি এই ছেলেটাকে রেস্টুরেন্টে ডেকে এনেছো? তখন deepa বলে, আমাকে ভুল বুঝবেন না ডাক্তারবাবু। তখন surjo বলে, আমাকে সত্যি কথা বলার সৎ সাহসটুকুও তুমি হারিয়ে ফেলেছো deepa. ছি deepa, এই ছেলেটার সাথে আমার মেয়ে যাতে বাইরে দেখা করতে পারে সেই ব্যবস্থা তুমি এই রেস্টুরেন্টের মধ্যে করেছো। তুমি কেমন মা deepa, কেমন মা তুমি? তুমি আমার কাছে একদম আসবে না, সরে যাও তুমি, সরে যাও। এই বলে surjo সেখান থেকে চলে যায়। তখন deepa বলে, উনি আমাকে ভুল বুঝলেন, আমাদেরকে এক্ষুনি যেতে হবে। তখন কৃষ্ণ ওদের সাথে যেতে চায়। তখন রূপা বলে, না কৃষ্ণ, তুমি কোথাও যাবে না, তুমি এখানে থাকো, আমি চাই না তুমি বিনা দোষে সবসময় অপমানিত হও। অন্যদিকে surjo রেগে বাড়িতে চলে আসে। তখন জয় আর বাকি সকলে বলে, কি হয়েছে দাদাই, তোর শরীর ঠিক আছে তো? তখন কাকিয়া বলে, surjo তোমার কি হয়েছে, তুমি বসো, একটু জল খাও। তখনই সেখানে রুডির মা সোনা আর রুডি আসে আর বলে, আমরা কি ভিতরে আসতে পারি? তারপর রুডির মা ভিতরে এসে বলে, ডক্টর সেনগুপ্ত, আপনার মেয়েকে আমরা ফিরিয়ে দিতে এলাম। তখন জয় বলে, ফিরিয়ে দিতে এলাম মানে? তখন রুডির মা বলে, ফিরিয়ে দিতে এলাম মানে আপনার মেয়ে আজকে থেকে এই বাড়িতেই থাকবে, আমার বাড়িতে ওর জন্য থাকার জায়গা নেই। তখনই সেখানে deepa আর রূপা চলে আসে আর surjo বলে, মানে বুঝলাম না। তখন deepa বলে, ডাক্তারবাবু আমি আপনাকে বুঝিয়ে বলছি। তখন রুডির মা বলে, উনি যখন প্রশ্নটা আমাকে করেছেন তাহলে আমি উত্তরটা দিই।
জানেন তো, যখন একটা ডিভোর্স হয় তখন মেয়ের বাড়ির লোকেদের কারণেই হয়, আর এই ক্ষেত্রে হবে সোনার মা দীপার জন্য। না, সোনা খুব লক্ষ্মীমন্ত মেয়ে, ও নতুন পরিবেশে গিয়ে নতুন জায়গায় গিয়ে মানিয়ে নেওয়ার খুব চেষ্টা করছে, কিন্তু সাত সকালে যদি ওর মা আর বোন গিয়ে সেখানে উৎপাত করে তাহলে ও কি করতে পারে বলুন তো? তখন কাকিয়া বলে, সোনার মা আর বোন কি করেছে বলুন আমাদেরকে। তখন রুডির মা বলে, আমাদের ওই বাড়ির কিছু নিয়ম আছে যেটা আমার শ্বশুরমশাই বানিয়েছিলেন, সেই নিয়মটা ভঙ্গ করা আমি পছন্দ করি না। তখন জয় বলে, সেই নিয়মগুলো তো আর একদিনে জানা সম্ভব নয়। তখন deepa বলে, ডাক্তারবাবু আমি আপনাকে সবকিছু বুঝিয়ে বলছি, আপনি একটু শুনুন। তখন কাকিয়া বলে, তুমি আবার সাত সকালে ওই বাড়িতে সোনার সাথে দেখা করতে কেন গেছিলে? আমাদের কাউকে তো কিছু বলনি। তখন deepa বলে, আমি কেন গেছিলাম সেটা তো একবার জানার চেষ্টা করুন। তখন surjo বলে, উনি বিরক্ত হয়ে এই বাড়িতে চলে এসেছেন, এটাই কি যথেষ্ট নয়? আমি আর তোমার থেকে কিচ্ছু শুনতে চাই না। সোনা তুই বলতো, তুই ঠিক আছিস তো মা? তখন রুডির মা বলে, হ্যাঁ সোনা বলো, তুমি তোমার বাবাকে বলো তুমি ঠিক আছো কি না। আপনার মেয়ে সোনার গালে এক ধরনের র্যাশ বেরিয়েছে আর সেটাকে deepa চরের দাগ বলে প্রমাণ করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছিল। এটা তো আমাদেরকে অপমানিত করা হচ্ছে, এতে আমরা অনেক অপমানিত হয়েছি। আমাদেরও তো মান সম্মান বলে কিছু আছে তাই না? মেয়ে যখন শ্বশুর বাড়িতে গিয়ে এত অসুবিধা হচ্ছে, মেয়ে তখন থাক বাপের বাড়িতেই পড়ে থাক, ওকে আর শ্বশুর বাড়িতে যেতে হবে না। আর আমি এক কাজ করছি, সোনা আর রুডির ডিভোর্স পেপারটা আমি রেডি করছি। তখন রুডি বলে, মা তুমি এ কি কথা বলছো, আমি সোনাকে ছাড়া বাঁচবো না। তখন রুডির মা বলে, তুমি এত বড় কথা বললে, তাহলে তোমাকে এবার ডিসাইড করতে হবে তুমি তোমার মাকে চাও না সোনাকে চাও, যে কোনো একজনকে তোমাকে বেছে নিতে হবে। তখন deepa বলে, আমি জানি আমার মেয়ে ভালো নেই। তখন রুডির মা বলে, আপনি কেন জানেন জানেন তো, আপনি আমার ছেলে রুডিকে একেবারে পছন্দই করেন না, তার জন্য আপনি আপনার মেয়ে জীবনটাকে বেশি দিচ্ছেন। তখন deepa বলে, মিসেস রায় আমি জানি আপনি খুব বড় লয়ার, কিন্তু এ বিষয়ে আমি আপনার সাথে কোনো তর্ক করব না। আচ্ছা ডাক্তারবাবু, আপনি মাথা ঠান্ডা করে একটা কথা ভেবে দেখুন তো, কোনো মার যদি তার মেয়ের জন্য মন খারাপ হয়, তার মেয়ের জন্য যদি খাবার বানিয়ে নিয়ে যেতে ইচ্ছা করে, সেটা কি খুব খারাপ, খুব অন্যায়ের কিছু? তখন surjo বলে, আমি যখন তোমাকে এই বাড়িতে বিয়ে করে নিয়ে এসেছিলাম তখন আমার মাও তোমাকে পছন্দ করতো না, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, অনেক কটু কথা শুনিয়েছে, তোমার বাবা তো সবকিছু জানতেন, তাও কি রোজ সকালে তোমার বাবা তোমার সাথে দেখা করতে আসতো না আমার মার সাথে কথা বলতে আসতো? কিন্তু তারপরে সবকিছু তো আবার ঠিক হয়ে গেছিল, তুমি এটা কেন ভাবতে পারছো না এক্ষেত্রেও সবকিছু ঠিক হয়ে যাবে? আমি জানি deepa, তোমার জন্যই এই পরিবারটা চলছে, তুমি রেস্টুরেন্ট চালাও বলে এই পরিবারে সকলে চলতে পারে, কিন্তু তা বলে এই নয় যে তুমি যেটা বলবে সেটাই ঠিক, তুমি যা কিছু করবে সেটাই ঠিক আর আমরা যা কিছু করব সেটাই ভুল। ওর বাবা এখনো বেঁচে আছে, ওর বাবা মরে যায়নি। তখন রুডির মা বলে, আমার ছেলের সাথে যে জিনিসটা ঘটেছে সেই ট্রমা আমি এখনো কাটিয়ে উঠতে পারিনি, তাই আমি আজকে আমার ছেলেকে আর সোনাকে দুজনকেই এখানে নিয়ে এসেছি। আমি চাই আজকে এর একটা ফেসলা হয়েই যাক। সোনা তুমি বলো, আমি তোমাকে তোমার পরিবারের কাছে, তোমার নিজের লোকজনের কাছে নিয়ে এসেছি, তুমি ঠিক করো তুমি ওই বাড়ি যাবে না তুমি এখানে থাকবে। তুমি যদি এখানে থাকতে চাও তাহলে একটা কথা মাথায় রেখো, ওই বাড়ির দরজা তোমার জন্য চিরকালের মতন বন্ধ হয়ে যাবে।